Malda registry অফিসে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ইংরেজবাজার শহরের প্রাণকেন্দ্র নেতাজি মোড় সংলগ্ন এলাকায় রয়েছে রাজ্য সরকারের এই রেজিস্ট্রি অফিসটি। শুক্রবার সকালে এই অফিসের চুরির ঘটনাটি জানাজানি হতেই শোরগোল ছড়িয়ে পড়ে। যদিও এই অফিস থেকে কি কি চুরি গিয়েছে তা এখনো পরিষ্কার বলতে পারেনি সংশ্লিষ্ট দপ্তরের কর্তারা। এই চুরির খবর পেয়ে ঘটনাস্থলে তদন্তে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেজিস্ট্রি অফিসের মেন গেটে তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। সেই অফিসের একটি ঘর ভেঙে টাকা এবং বিভিন্ন নথিপত্র লুটপাট করেছে দুষ্কৃতীরা। মালদার সাব রেজিস্ট্রার সুমন্ত ধর জানিয়েছেন, এদিন সকালে অফিসের এক নৈশ প্রহরী চুরির ঘটনার বিষয়ে আমাকে জানায়। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। তবে এখনো পর্যন্ত কি কি চুরি গিয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ.
ঘটেছে?
ঘটনা আজকে সকালে আমি আমার এডিসি সাহেবের কাছ থেকে প্রথম খবরটা পাই যে ওনার অফিসে একটা কিছু ঘটনা ঘটে। তো তারপর আমি আমার অফিসের নাইট গার্ডকে ফোন করি, ফোন করে ঘটনার কথা জানতে পারি। উনি প্রথম দেখেন অফিসে এসে যে অফিসের কিছু তালা ভাঙা অবস্থায় আছে এবং ড্রয়ার, আলমারি ইত্যাদি তছনছ করা হয়েছে। তারপরে আমরা পুলিশকে জানালাম, পুলিশকে আমরা এফআইআর করার জন্য পাঠিয়েছি। এখনও অবধি এই অবধি
কি কি নিয়ে গেছে বা কিছু গেছে?
সেটা এখনও আমরা অফিসে ঢুকিনি, ভেতরের ভিতরে ঢুকিনি, আলমারিগুলো খুলিনি। যতক্ষণ না তদন্তকারীরা এখানে উপস্থিত হচ্ছেন আমরা ওই জিনিসগুলোতে হাত দিই।
কিভাবে দেখছেন এই যে সরকারি অফিসে ঢুকে একটা শহরের প্রাণকেন্দ্র, এখানে নিরাপত্তা নিয়ে কি বলছে?
এটা তো একটা চিন্তার বিষয়, এরকম একটা জনবহুল স্থলে চারিদিকে প্রশাসনিক ভবন আছে, তৎসত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা, এটা অনভিপ্রেত।
আপনার নাম?
Sumanta Dhar, D S R Malda.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.